আজ আমি বানাচ্ছি পমফ্রেট মাছের ঝাল। এর জন্য প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে একটু নুন দিয়ে দিলাম। এবার পমফ্রেট মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে এক এক করে কড়াইয়ে দিয়ে দিলাম। আমি কয়েকটা ব্যাচে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। সব মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কড়াইতে আর একটু সর্ষের তেল অ্যাড করলাম। করে তাতে দিলাম একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন কুচি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তাতে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচি আর দিলাম একটু নুন। দিয়ে ভালো করে কষাতে থাকলাম যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো ব্রাউন হচ্ছে। পেঁয়াজগুলো যখন ব্রাউন একটু হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম একটা বড় টমেটো, কাঁচা লঙ্কা দুটো আর 1 ইঞ্চি মতো আদা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে থাকলাম। এরপর আমি এই টমেটো পেস্টের মধ্যে একে একে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর একটু নুনও দিলাম। দিয়ে একটু জল দিয়ে আমি মশলাগুলোকে কষাতে থাকলাম। একটু একটু করে জল আমি দিতে থাকলাম আর মশলাগুলোকে কষাতে থাকলাম যতক্ষণ না পর্যন্ত মশলার থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এবারে আমি মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে, তেল বেরিয়ে এলে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে মাছগুলো সবকটা ডুবে যায়। যখন জলটা গরম হয়ে যাবে, ঝোলটা ফুটে উঠবে, তখন এক এক করে মাছগুলো ছেড়ে দিলাম। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। এর মধ্যে আমি একবার করে মাছগুলো উল্টে দিয়েছিলাম। তারপর ঢাকা খুলে একটু ধনে পাতা ছড়িয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নিলাম টেস্টি টেস্টি pomfret মাছের ঝাল। আপনারা বানাবেন, বলবেন কেমন লাগলো। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you ভিডিওটা সম্পূর্ণ দেখার।